স্বৈরাচার পতন ঘটিয়ে নতুন বৈষম্যহীন বাংলাদেশ দেখার সৌভাগ্য যারা দান করেছেন তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। একবিংশ শতাব্দীর অন্যতম সংস্কারক, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা কুতুবুল আলম সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম পীর সাহেব চরমনাই রহমাতুল্লাহ আলাইকে, যিনি ঘুণে ধরা প্রতিহিংসার রাজনীতির স্রোতধারাকে পরিবর্তন করে কল্যাণমুখে ইসলামী রাজনীতির পাটাতন তৈরি করেছেন। আজ পঞ্চম জাতীয় যুব কনভেনশনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন এদেশের আপামর জনসাধারণের রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমনাই। এছাড়াও জাতীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন।
পরে যাইতে এই ধরো ধাপ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সারা দেশ থেকে আগত ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকের কনভেনশনের সফলতা রূপ লাভ করেছে, আমি তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন জানাই। আমাদের এবারের কনভেনশনের প্রতিপাদ্য ঐক্যবদ্ধ ও পরিশুদ্ধ সমাজ গড়ি, বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ করি। সংগ্রামী বন্ধুরা, আমরা স্বপ্ন দেখেছিলাম একাত্তর পরবর্তী বাংলার সাধারণ মানুষ শোষণ, বঞ্চনা ও বৈষম্য মুক্ত হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নাগরিকের জন্য আইনের শাসন ও মৌলিক ও মানবাধিকার প্রতিষ্ঠিত হবে। রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিকভাবে সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হবে। কিন্তু না, স্বাধীনতার পরবর্তীকালে গঠিত সব সরকারই তাদের হীন স্বার্থ চরিতার্থ করতে গিয়ে বারংবার সরকার ব্যবস্থা, রাষ্ট্রীয় মতাদর্শ ও সংবিধান রদবদল করে নিজেদের ক্ষমতা কুক্ষিগত করেছে। এমনকি মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী সংগঠনও মাত্র তিন বছরের মাথায় সকল রাজনৈতিক দল।